অত্যাধিক পরিমাণে গরম, আর এই গরম পড়ার কারণে আপনার সঙ্গে যে স্মার্টফোনটি থাকে সেটিও কিন্তু গরম হতে থাকে। আপনি খেয়াল করে দেখবেন, আপনি কখনো বাইরে বেরিয়েছেন, আপনার এই ফোনটি অত্যাধিক গরম হচ্ছে। তো আপনি যদি সেটিংসে কিছু পরিবর্তন করে ফেলেন চটপট, তাহলে কিন্তু আপনার এই ফোনটি অত্যাধিক গরমও হবে না এবং আপনার ফোনের ব্যাটারিটা অনেক বেশি যে খরচ হতো সেটার থেকে আপনি রক্ষা পাবেন। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে এইরকমই কিছু সেটিংস দেখাবো যার ফলে আপনার ফোনের ব্যাটারি হেলথ ভালো থাকবে এবং ফোনটি অত্যাধিক গরমও হবে না। তো এইরকম সমস্যায় যদি আপনি পড়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি আপনার জন্য, কারণ আমরা প্রত্যেকেই কিন্তু স্মার্টফোন ব্যবহার করি। তো চলুন বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাই যে কোন কোন সেটিংসে পরিবর্তন করলে আপনার ফোনের ব্যাটারি হেলথ ভালো থাকবে, তার সাথে সাথে এই অত্যাধিক গরমের মধ্যেও আপনার ফোনটি ঠান্ডা থাকবে। ভিডিও শুরু করার আগেই বলবো, আমার চ্যানেলে যারা নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন অনেক অনেক ধন্যবাদ। তো চলুন মূল ভিডিওটি শুরু করি যে আপনারা কিভাবে ফোনের সেটিংসের পরিবর্তনগুলো করবেন। ভিডিও শুরু করার প্রথমেই আমি বলে দিই যে আমি আপনাদের কিন্তু তিনটে পদ্ধতি বলবো, যে তিনটে পদ্ধতি আপনি যদি একবার ফলো করেন তাহলে আপনার ফোনটি কিন্তু অনেক পরিমাণে ঠান্ডা থাকবে, আর সেই ঠান্ডা থাকার কারণে আপনার ফোনের ব্যাটারি পারফরমেন্স যেমন ভালো থাকবে এবং আপনি ফোনটি ভালো করে বেশি সময় ধরে কাজ করতে পারবেন। কারণ আপনার ফোনটি যদি অত্যাধিক পরিমাণে হিট হতে থাকে আপনি বুঝতে পারেন, তাহলে কিন্তু আপনি বেশি সময় ধরে কাজ করতে পারবেন না। কারণ আমরা প্রায়শই মানুষ এই ভুলগুলোই করে থাকি যে সেটিংসের পরিবর্তন করি না, যে সেটিংসের পরিবর্তনগুলো না করার কারণে আপনাদের ফোনগুলো কিন্তু বেশি পরিমাণে গরম হয়ে যায়। প্রথম যে সেই কাজটি করবেন, আপনাদের ফোনের মধ্যে যেখানে সেটিংস অপশান রয়েছে সেই সেটিংস অপশানে চলে আসবেন। সেটিংস অপশানে এসে এই সার্চ বার দেখুন, প্রতিটা ফোনের সার্চ বার দেওয়া থাকে, কারণ আপনি যে কোনো অপশান অতি সহজেই যাতে খুঁজে পেয়ে যান। এই সার্চ বারে এসে লিখুন WiFi, W I F I, WiFi scanning. তো আপনি বলবেন ব্যাটারি হেলথের সঙ্গে ওয়াইফাই এর কি সম্পর্ক রয়েছে? ওয়াইফাই অনেক সম্পর্ক রয়েছে। দেখুন, আমাদের স্মার্টফোনগুলো কোনো কারণবশতই কোনো কিছু হয় না, কিন্তু আপনি যে কোনো একটা অপশান যদি অন করে রাখেন দেখবেন সেখান থেকে কিন্তু ব্যাটারিটা বেশি ড্রেনেজ হতে থাকে, সেটা আপনি বুঝতে পারেন না, আপনার ফোনের ব্যাকআপে কিন্তু সেগুলো চলতে থাকে। যেমন ধরুন, এই যে ব্যাটারিতে সবথেকে বেশি যেটা প্রভাব পড়ে যে ওয়াইফাই অ্যান্ড ব্লুটুথ স্ক্যানিং। দেখুন, আপনি ফোনটি ব্যবহার করছেন বা না করুন, আপনার ফোনের এই দুটো অপশান যখনই অন থাকছে সে কিন্তু প্রতিনিয়ত একটা কাজ করে বেড়াচ্ছে যে আশেপাশে কোনো ওয়াইফাই রয়েছে কিনা তা স্ক্যানিং করে বেড়াচ্ছে। তার সাথে সাথে দেখবেন যখন ব্লুটুথ স্ক্যানিংও সেমভাবে করে থাকে, যদি আশেপাশে কোনো ব্লুটুথ অন থাকে ও কিন্তু স্ক্যান করছে যে ওই ব্লুটুথটা কানেকশানটা নেওয়ার জন্য। তো আপনারা এই দুটো ওয়াইফাই স্ক্যানিং এবং ব্লুটুথ স্ক্যানিং এই দুটো অপশানকে কিন্তু অফ করে দেবেন। এই দুটো অপশান যখনই আপনি অফ করছেন তখন কিন্তু অটোমেটিক্যালি যে আপনার ফোনের ব্যাকআপে যে ওয়াইফাই স্ক্যানিং এবং ব্লুটুথ স্ক্যানিংটা চলতো সেটা কিন্তু আর চলবে না। আর না চলার কারণে কিন্তু ফোনের কিন্তু প্রসেসিং যে ব্যাপারটা কাজ করতো সেটা কিন্তু অনেক ঠান্ডা থাকবে এবং অটোমেটিক্যালি যে আপনি যখন করতে চাইবেন তখনই অপশানটি অন করলে তখনই কাজটি করতে পারবেন। অন্যথায় এটি যদি অনবরত সব সময়ের জন্য আপনি অন রাখেন তাহলে আপনার ফোনের ব্যাটারিটা কিন্তু সব সময় খরচ হবে তার পাশাপাশি সিস্টেমটা কিন্তু সবসময় রান করছে। আপনি যেই লোকেশানে যাচ্ছেন সেই লোকেশনের উপর ডিপেন্ড করে এরা স্ক্যান করতে থাকে। আর স্ক্যানিং করা মানে কিন্তু আপনার ফোনের ব্যাটারির উপর একটা চাপ পড়া, আর যেখান থেকে আপনার ব্যাটারিটা তাড়াতাড়ি খরচ হয় এবং আপনার ফোনটিকে বেশি পরিমাণে গরম করে। তো ওয়াইফাই এবং ব্লুটুথ স্ক্যানিংটা আপনারা যত সম্ভব অতি তাড়াতাড়ি কিন্তু আপনাদের ফোনের সেটিংসে গিয়ে পরিবর্তন করে দিন। এটি রইল প্রথম সেটিংস। আপনাদেরকে দু নম্বর সেটিংসটা দেখাবো, যে দু নম্বর সেটিংসটি আপনি যদি করেন তাহলে কিন্তু সেমভাবে আপনার ফোনের হেলথটা অনেক বেটার হয়ে যাবে। তার জন্য কি করবেন, আপনি ব্যাক করে চলে আসুন। ব্যাক করে আসার পরে আপনাদের ফোনে নিশ্চয়ই থাকবে প্লে স্টোর। সেই প্লে স্টোর অপশানটিতে আপনি ক্লিক করে দিন। যখনই আপনি প্লে স্টোরে ক্লিক করছেন, দেখুন প্লে স্টোরে ক্লিক করার পরে আপনাদের যে প্লে স্টোরে যে নামের প্রোফাইলটা রয়েছে সেই নামের প্রোফাইলে আপনি ক্লিক করুন। নামের প্রোফাইলে আপনি ক্লিক করার পরে দেখুন নিচের দিকে একটা অপশান পেয়ে যাবেন, সেটিংস অপশান। যখনই আপনি সেটিংস অপশানে ক্লিক করবেন তখন দেখবেন সেটিংস অপশানের মধ্যে নেটওয়ার্ক প্রিফারেন্সি বলে একটি অপশান রয়েছে। তো নেটওয়ার্ক প্রিফারেন্সি অপশানে আপনি ক্লিক করে দিন। নেটওয়ার্ক প্রিফারেন্সের মধ্যে এখন আপনি ক্লিক করছেন, দেখুন এখানে অনেক কিছু সেটিংস রয়েছে। আপনি যে কাজটা করবেন, অটো আপডেটেড অ্যাপ, এই অটো আপডেট অ্যাপটাকে আপনি ক্লিক করুন। দেখুন অটো আপডেট অ্যাপের কাজ কি, যে আপনি মোবাইল ডাটা যখনই আপনার ফোনে অন থাকছে সে কিন্তু চেষ্টা করবে যে অ্যাপগুলো আপনার অটো আপডেট নেই, মানে অর্থাৎ আপডেট নেই, ব্যাকডেটেড ভার্সান রয়েছে, সে কি করবে যে আপনার ওই আপডেটেড ভার্সানটাকে কিন্তু ডাউনলোড করার চেষ্টা করবে। সেটা আপনি বুঝতে পারবেন না, আপনার ফোনের ব্যাকে কিন্তু কাজটি হতে থাকবে, আর যার কারণে আপনার না চাইলেও আপনার ফোনের ব্যাটারিটা কিন্তু খরচ হচ্ছে, যার কারণে অনবরত কিন্তু ব্যাটারি যখন খরচ হচ্ছে, প্রসেসিং যখন হচ্ছে, তখন কিন্তু আপনার ফোনের ব্যাটারিটা কনজিউম করছে আর অত্যাধিক গরম হচ্ছে। তো এখান থেকে আপনারা করবেন do not auto update apps, এই do not auto update অ্যাপসটা ক্লিক করে দেবেন, করে দিয়ে আপনি ব্যাকে চলে আসবেন। এই যে দু নম্বর সেটিংসটা দেখালাম, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। অনেকের কি হয়, আপনাদের মোবাইলে কিন্তু ডাটা প্যাক মারা থাকে, যেখানে হয়তো আপনি monthly per day one G B করে মারেন, অথবা হয়তো কোনো ক্ষেত্রে টু জিবি করে মারেন। তো আপনি চাইছেন যে ওই টু জিবিটাতে আপনার যাতে সারাদিনটা কভার হয়ে যায়। তো আপনার অজান্তে কিন্তু যদি ওয়াইফাই কোথাও থেকে পেয়ে যায় বা যদি আপনি অটো আপডেট অন করা থাকে, সেখান থেকে কিন্তু বেশি খরচ হয়। এই দুটো সেটিংস অবশ্যই আপনারা করে নেবেন। আর তিন নম্বর সেটিংসের কথা যেটা বলবো সেটা হচ্ছে সচেতনতা। কারণ কি, আপনি যখন বাইরে বেরিয়েছেন, দেখুন গরম তো অত্যাধিক রয়েছে, আমাদের গরম আমাদের দেশে অত্যাধিক পরিমাণে আস্তে আস্তে গরমটা বাড়ছে। তো গরমটা বাড়ার সাথে সাথে আপনাদের মাইন্ডসেটটাও চেঞ্জ করতে হবে। তো যখন গরম বাড়ছে, আপনি যদি ফোনেরটা বাইরেতে ব্যবহার করেন, আপনি হয়তো পথ চলতি কোথাও রাস্তায় ব্যবহার করছেন বা বাইরে যাচ্ছেন, তো তখন কি করেন, নিশ্চয়ই সূর্যের আলো থাকার কারণে আপনি ফোনের ব্রাইটনেসটা অটো ব্রাইটনেস করে রাখেন। আর অটো ব্রাইটনেস করে রাখার কারণে কিন্তু যেখানে যে সিচুয়েশানে আলোর প্রয়োজন সে কিন্তু সেইভাবে ব্যবহার হয়। আপনার যখন ফোনের স্ক্রিনের উপরে বেশি পরিমাণে আলো পড়ে, সে দেখবেন অটোমেটিক্যালি বেশি ব্রাইটনেস কিন্তু দিয়ে দেয়, যাতে আপনি ভালোভাবে দেখতে পান। দেখুন আপনি যখন প্রপারলি কোনো কাজই করছেন না, তখন তো কিন্তু আপনার অটো ব্রাইটনেস করার কোনো প্রয়োজন নেই। তো আপনারা চাইবেন যে সব সময় লো ব্যাটারির যে পার্সেন্টেজ থাকে, অর্থাৎ আপনি ফোনের যে ব্রাইটনেসটা লো পার্সেন্টেজে আপনি করে রাখবেন। এবার আপনার যখন প্রয়োজন হবে আপনি যখন বাড়িয়ে নিন, কোনো সমস্যা নেই, তখন যখন আপনি বাড়াবেন তখন দেখবেন তা আপনি অতি সহজেই দেখতে পাচ্ছেন। তো এই তিনটে কাজ যদি আপনি প্রপারলিভাবে করে ফেলেন তাহলে কিন্তু আপনার ফোনের ব্যাটারির যে হেলথটা যেমন ঠান্ডা থাকবে এবং আপনার ফোনটি একেবারে কুলকুল থাকবে। অনুগ্রহ করে বলবো আপনি এই তিনটি কাজ করে দেখুন, অবশ্যই আপনি ফল পাবেন এবং আপনার ফোনের যে গরম হওয়ার ব্যাপারটা সেটি কিন্তু অনেকাংশেই কমে যাবে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং আপনাদের উপকারে কাজে আসে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।